যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনা, গ্রিনল্যান্ডে ইউরোপীয় সৈন্য সমাবেশ শুরু। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদনটি। বিশ্ব রাজনীতির মানচিত্রে আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে আর্কটিক অঞ্চলের বিশাল বরফে ঢাকা দ্বীপ গ্রিনল্যান্ড। যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক অচলাবস্থার পর ইউরোপীয় দেশগুলো সেখানে সীমিত আকারে হলেও সামরিক উপস্থিতি শুরু করেছে। এই ঘটনাকে অনেক বিশ্লেষক দেখছেন শুধু একটি প্রতীকী পদক্ষেপ নয়, বরং ভবিষ্যতের বড় রাজনৈতিক সংঘাতের ইঙ্গিত হিসেবে। গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নিরাপত্তা ও কৌশলগত অবস্থান নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যে দীর্ঘদিন ধরে মতপার্থক্য ছিল, কিন্তু সাম্প্রতিক আলোচনাগুলো কোনো সমাধানে না পৌঁছানোয় পরিস্থিতি নতুন মোড় নিয়েছে। ইউরোপীয় সেনা মোতায়েন কি হচ্ছে গ্রিনল্যান্ডে? সাম্প্রতিক প্রতিবেদনে জানা গেছে, ফ্রান্স, জার্মানি, নরওয়ে ও সুইডেন সহ কয়েকটি ইউরোপীয় দেশ গ্রিনল্যান্ডে সীমিত সংখ্যক সেনা পাঠাতে শুরু করেছে। ফ্রান্স ইতিমধ্যে প্রায় ১৫ জন সেনা এবং জার্মানি ১৩ সদস্যের একটি পর্যবেক্ষণ ও গোয়েন্দা দল পাঠিয়েছে। ইউরোপীয় সূত্রগুলো বলছে, এই মিশনের আনুষ্ঠানিক নাম দেওয়া হয়েছে রিকগনিশন অব the territory, অর্থাৎ ভূখণ্ডে উপস্থিতি জানানোর প্রতীকী উদ্যোগ। এর অংশ হিসেবে ইউরোপীয় ইউনিয়নের পতাকা উত্তোলনের কথাও আলোচনায় এসেছে, যা স্পষ্টভাবে বোঝাচ্ছে ইউরোপ গ্রিনল্যান্ডকে শুধু ডেনমার্কের একটি অঞ্চল হিসেবে নয়, বরং সামগ্রিক ইউরোপীয় নিরাপত্তার অংশ হিসেবেই দেখছে। ফ্রান্সের অবস্থান ম্যাক্রোর স্পষ্ট বার্তা। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো নিজেই জানিয়েছেন, ফ্রান্সের প্রথম সামরিক দল ইতিমধ্যে গ্রিনল্যান্ডের পথে রয়েছে এবং প্রয়োজনে আরও সেনা পাঠানো হবে। ফরাসি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশটির মাউন্টেন ইনফ্যান্ট্রি ইউনিটের সদস্যরা গ্রিনল্যান্ডের রাজধানী নুক শহরে পৌঁছেছেন। এই দুই দিনের মিশনের মূল উদ্দেশ্য হল চরম আবহাওয়ায় কাজ করার সক্ষমতা যাচাই, জরুরি পরিস্থিতিতে দ্রুত সেনা মোতায়েনের প্রস্তুতি, আর্কটিক অঞ্চলে ইউরোপের পরিস্থিতি জানান দেওয়া। বিশ্লেষকদের মতে এটি একটি ছোট পদক্ষেপ হলেও রাজনৈতিকভাবে এর তাৎপর্য অনেক বড়। জার্মানির ভূমিকা। জার্মানির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা একটি ১৩ সদস্যের গোয়েন্দা ও পর্যবেক্ষণ দল পাঠিয়েছে। এই দলটি মূলত গ্রিনল্যান্ডের ভৌগোলিক অবস্থা, যোগাযোগ ব্যবস্থা এবং ভবিষ্যতে বড় পরিসরে অভিযান চালানোর সম্ভাবনা মূল্যায়ন করবে। জার্মান সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি সরাসরি যুদ্ধ প্রস্তুতি নয়, বরং পরিস্থিতি বোঝার একটি কৌশলগত ধাপ। ডেনমার্কের উদ্বেগ ও কূটনৈতিক চেষ্টা। গ্রিনল্যান্ড ডেনমার্কের অধিভুক্ত একটি স্বশাসিত অঞ্চল, ফলে এই উত্তেজনার সরাসরি প্রভাব পড়েছে কোপেনহেগেনে। ডেনমার্ক ইতোমধ্যে ঘোষণা দিয়েছে, তারা গ্রিনল্যান্ডে নিজেদের সামরিক উপস্থিতি আরও জোরদার করবে। এই প্রেক্ষাপটে বুধবার ওয়াশিংটন ডিসিতে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী, গ্রিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। কিন্তু এই বৈঠকে কোনো সমাধান আনতে পারেনি। ইউএস ট্রাম্পের অবস্থান, গ্রিনল্যান্ড আমাদের দরকার। বৈঠকের পর ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোককে রাসমুসেন স্পষ্টভাবে বলেন, আমরা যুক্তরাষ্ট্রের অবস্থান বদলাতে পারিনি। এটা পরিষ্কার যে প্রেসিডেন্ট গ্রিনল্যান্ড দখল করতে আগ্রহী। ওভাল অফিসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডোনাল্ড ট্রাম্প আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলেন, আমাদের সত্যিই গ্রিনল্যান্ড দরকার। আমরা না গেলে সেখানে রাশিয়া যাবে, চীন যাবে, ডেনমার্ক কিছুই করতে পারবে না, কিন্তু আমরা পারি। এই বক্তব্য ইউরোপীয় রাজনীতিতে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেন গ্রিনল্যান্ড এত গুরুত্বপূর্ণ? বিশ্লেষকরা বলছেন, গ্রিনল্যান্ড শুধু একটি বরফে ঢাকা দ্বীপ নয়, এর গুরুত্ব কয়েকটি কারণে। কৌশলগত অবস্থান, আর্কটিক অঞ্চলে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের মধ্যে প্রতিযোগিতা, খনিজ সম্পদ, বিরল খনিজ, ইউরেনিয়াম ও অন্যান্য মহামূল্যবান সম্পদের সম্ভাবনা, সামরিক সুবিধা, ক্ষেপণাস্ত্র সতর্কীকরণ ব্যবস্থা ও বিমানঘাঁটি স্থাপনের সুযোগ, আর্কটিক রুট, বরফ গলার ফলে নতুন সমুদ্রপথ খুলে যাওয়ার সম্ভাবনা। এই কারণে গ্রিনল্যান্ডকে ঘিরে ভবিষ্যতের ভূরাজনীতি ক্রমেই জটিল হয়ে উঠছে। স্থানীয় ইনুইট জনগোষ্ঠীর ভয় ও উদ্বেগ। এই আন্তর্জাতিক টানাপোড়েনের সবচেয়ে বড় শিকার হচ্ছেন গ্রিনল্যান্ডের স্থানীয় ইনুইট জনগোষ্ঠী। ইলুলিসাত শহরের ইনুইট বাসিন্দারা বলছেন, তাদের ঐতিহ্যবাহী জীবনধারা ও পরিবেশ হুমকির মুখে পড়েছে। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ইলুলিসাত আইস ফিওর্ড ভিজিটর সেন্টারের প্রধান কার্ল স্যান্ডগ্রিন বলেন, আমরা সম্পূর্ণ আলাদা। আমরা ইনুইট, হাজার হাজার বছর ধরে এখানে বাস করছি। এটা আমার সন্তানদের ভবিষ্যৎ। তার আশঙ্কা, বড় শক্তিগুলো সম্পদ ও সামরিক স্বার্থের লড়াইয়ে স্থানীয় জনগণের কণ্ঠস্বর হারিয়ে যাবে। পেছনের ইতিহাস ও ভবিষ্যতের আশঙ্কা। উল্লেখ্য, ডোনাল্ড ট্রাম্প এর আগেও প্রকাশ্যে গ্রিনল্যান্ড কিনে নেওয়ার প্রস্তাব দিয়েছিলেন, যা তখন বিশ্বজুড়ে হাস্যরস ও সমালোচনার জন্ম দিয়েছিল। কিন্তু সাম্প্রতিক ঘটনা প্রবাহ বলছে, এই আগ্রহ এখন আর নিছক কথার মধ্যে সীমাবদ্ধ নেই। বিশ্লেষকদের মতে, সামনে তিনটি সম্ভাব্য দৃশ্যপট দেখা যেতে পারে। ১. কূটনৈতিক সমঝোতা। ২. সীমিত সামরিক উপস্থিতি বাড়ানো। ৩. আর্কটিক নতুন ঠান্ডা যুদ্ধের সূচনা। ৪. গ্রিনল্যান্ডকে ঘিরে যুক্তরাষ্ট্র ও ইউরোপের এই টানাপোড়েন শুধু একটি দ্বীপের ভবিষ্যৎ নয়, বরং পুরো আর্কটিক অঞ্চলের ভবিষ্যৎ শক্তির ভারসাম্য নির্ধারণ করতে পারে। এই পরিস্থিতি কোন দিকে যাবে তা নির্ভর করছে আগামী দিনের কূটনৈতিক সিদ্ধান্ত ও বৈশ্বিক শক্তিগুলোর কৌশলের উপর। বিশ্ব রাজনীতি কি নতুন সংঘাতের দিকে এগুচ্ছে, নাকি শেষ পর্যন্ত আলোচনার টেবিলেই সমাধান আসবে? গ্রিনল্যান্ড দখল নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন করে দেওয়া হুমকি উত্তর আটলান্টিক জোটের বা ন্যাটোর ভবিষ্যৎ ঐক্য নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইঙ্গিত দিয়েছে, প্রয়োজনে গ্রিনল্যান্ড কিনে নেওয়া কিংবা সামরিক শক্তি প্রয়োগের মাধ্যমে আর্কটিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের কৌশলগত স্বার্থ রক্ষা করা হবে। গ্রিনল্যান্ড বর্তমানে ডেনমার্কের একটি আধা স্বায়ত্তশাসিত অঞ্চল। সেখানে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা পিটুফিক স্পেস বেস অবস্থিত, যা ডেনিশ সরকারের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে পরিচালিত হয়। যুক্তরাষ্ট্র ও ডেনমার্ক উভয় ন্যাটোর প্রতিষ্ঠাতা সদস্য হওয়ায় এই হুমকি জোটের অভ্যন্তরে নজিরবিহীন সংকট তৈরি করেছে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ ও কানাডার নেতারা ডেনমার্ক এবং গ্রিনল্যান্ডের সার্বভৌমত্বের পক্ষে অবস্থান নিয়েছেন। তারা জানিয়েছেন, যুক্তরাষ্ট্র হুমকি বাস্তবায়নের পথে আগালে সমন্বিত পদক্ষেপ নেওয়া হবে। ন্যাটোর ভিত্তি ও আর্টিকেল 5 এর সীমাবদ্ধতা।
ন্যাটোর মূল ভিত্তি হল সমষ্টিগত প্রতিরক্ষা। উত্তর আটলান্টিক চুক্তির আর্টিকেল ৫ অনুযায়ী কোনো একটি সদস্য রাষ্ট্রের উপর সশস্ত্র হামলা হলে সেটিকে সব সদস্য রাষ্ট্রের উপর হামলা হিসেবে গণ্য করা হয়। এই ধারা কার্যকর করতে হলে সব সদস্যের সর্বসম্মত সিদ্ধান্ত প্রয়োজন। ফলে কোনো ন্যাটো সদস্য যদি আরেক সদস্যের বিরুদ্ধে সামরিক অভিযান চালায়, তাহলে ন্যাটো কার্যত সিদ্ধান্তহীনতায় পড়ে যাবে, কারণ জোটের নিজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারে না। ন্যাটোর ইতিহাসে মাত্র একবার ২০০১ সালের ১১ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী হামলার পর আর্টিকেল ৫ প্রয়োগ করা হয়েছিল। বিশ্লেষকরা বলছেন, গ্রিনল্যান্ড ইস্যুতে যদি যুক্তরাষ্ট্র ও ডেনমার্কের মধ্যে সামরিক উত্তেজনা তৈরি হয়, তবে তা আর্টিকেল ৫ এর কার্যকারিতা ও ন্যাটোর অস্তিত্বকেই প্রশ্নবিদ্ধ করবে। ন্যাটো সদস্যদের মধ্যে সংঘর্ষের নজির কড যুদ্ধ ১৯৫৮ থেকে ১৯৭৬, যুক্তরাজ্য বনাম আইসল্যান্ড। উত্তর আটলান্টিক অঞ্চলে মাছ ধরার অধিকার নিয়ে যুক্তরাজ্য ও আইসল্যান্ডের মধ্যে প্রায় ২ দশক ধরে বিরোধ চলে। একাধিকবার নৌযানের ধাক্কাধাক্কি ও উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হলেও পূর্ণাঙ্গ যুদ্ধ হয়নি। শেষ পর্যন্ত আইসল্যান্ডের দাবির প্রতি আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া হয় এবং ২০০ নটিক্যাল মাইল সমুদ্রসীমা নির্ধারণ করা হয়। সাইপ্রাস সংকট ১৯৭৪, গ্রিস ও তুরস্ক। গ্রিস সমর্থিত অভ্যুত্থানের পর তুরস্ক সাইপ্রাসে সামরিক অভিযান চালায়। এতে দুই ন্যাটো সদস্যের মধ্যে সরাসরি যুদ্ধের আশঙ্কা তৈরি হয়। এর প্রতিবাদে গ্রিস কয়েক বছর ন্যাটোর সামরিক কাঠামো থেকে সরে দাঁড়ায়। টারবট যুদ্ধ ১৯৯৫, কানাডা ও স্পেন। মাছ ধরার অধিকার নিয়ে কানাডা ও স্পেনের মধ্যে নৌসংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়। কানাডা স্প্যানিশ ট্রলার আটক করলে উত্তেজনা চরমে ওঠে। শেষ পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের মধ্যস্থতায় সংকটের অবসান ঘটে। যুদ্ধ প্রশ্নে ন্যাটোর গভীর বিভক্তি। সুয়েজ খাল সংকট ১৯৫৬। সুয়েজ খাল ছিল ন্যাটোর ইতিহাসে প্রথম বড় ধরনের অভ্যন্তরীণ ধাক্কা। মিশরের প্রেসিডেন্ট জামাল আবদেল নাসের সুয়েজ খাল জাতীয়করণ করার পর ব্রিটেন ও ফ্রান্স গোপনে ইসরায়েলের সঙ্গে জোট বেঁধে মিশরে সামরিক অভিযান চালায়। তবে এই সিদ্ধান্তে তীব্র ক্ষুব্ধ হন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডুইন ডি আইজেনহাওয়ার। তার আশঙ্কা ছিল এই যুদ্ধ আরব বিশ্বকে সোভিয়েত ইউনিয়নের দিকে ঠেলে দেবে এবং যুক্তরাষ্ট্র যুদ্ধের ভারসাম্য নষ্ট করবে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যুক্তরাষ্ট্র অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়ে ব্রিটেন ও ফ্রান্সকে অভিযান বন্ধ করতে বাধ্য করে। ভিয়েতনাম যুদ্ধ ১৯৬০-১৯৭০-এর দশক। ভিয়েতনাম যুদ্ধে জড়িয়ে পড়ার পর যুক্তরাষ্ট্র ন্যাটো মিত্রদের কাছে সরাসরি সামরিক সহায়তা ও সেনা পাঠানোর আহ্বান জানায়। তবে ফ্রান্স ও ব্রিটেন এই যুদ্ধকে কৌশলগত ভুল হিসেবে বিবেচনা করে সরাসরি অংশ নিতে অস্বীকৃতি জানায়। বিশেষত ক্ষুব্ধ হয়ে ফ্রান্স ১৯৬৬ সালে ন্যাটোর সম্মিলিত সামরিক কমান্ড থেকে নিজেকে প্রত্যাহার করে নেয়। এর সরাসরি প্রভাব পড়ে জোটের কাঠামোয়। ন্যাটোর সদর দপ্তর প্যারিস থেকে বেলজিয়ামের ব্রাসেলসে স্থানান্তর করা হয়। ইরাক যুদ্ধ ২০০৩। ইরাকের তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের কাছে গণবিধ্বংসী অস্ত্র রয়েছে। যুক্তরাষ্ট্রের এই দাবির ভিত্তিতে যখন ইরাক আক্রমণের পরিকল্পনা করা হয়, তখন ন্যাটো গভীরভাবে বিভক্ত হয়ে পড়ে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সামরিক অভিযানের পক্ষে অবস্থান নিলেও ফ্রান্স, জার্মানি ও বেলজিয়াম এর তীব্র বিরোধিতা করে। এই বিভাজন এতটাই প্রকট হয়ে ওঠে যে ওয়াশিংটনের অনেক নীতি নির্ধারক একে পুরনো ইউরোপ ও নতুন ইউরোপের দ্বন্দ্ব হিসেবে আখ্যায়িত করেন। শেষ পর্যন্ত এই অভিযান ন্যাটোর আওতায় না এসে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন একটি কোয়ালিশন অব the willing এর যুদ্ধ হিসেবে পরিচালিত হয়। লিবিয়া অভিযান ২০১১।
লিবিয়ার শাসক মুয়াম্মার গাদ্দাফির বাহিনীর হাত থেকে বেসামরিক জনগণকে রক্ষার উদ্দেশ্যে জাতিসংঘ যখন নো ফ্লাই জোন কার্যকরের অনুমোদন দেয়, তখন ন্যাটোর অভ্যন্তরে আবারও মতভেদ স্পষ্ট হয়ে ওঠে। অভিযানের নেতৃত্ব, পরিধি ও লক্ষ্য নিয়ে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে সমন্বয়ের অভাব দেখা দেয়, যার ফলে সামরিক অভিযানে ন্যাটোর ভূমিকা নির্ধারণে বিলম্ব ঘটে। গ্রিনল্যান্ড সংকট ন্যাটোর ভবিষ্যৎ পরীক্ষার মুহূর্ত। আফগানিস্তান যুদ্ধ, ইউক্রেন সংকট, প্রতিরক্ষা ব্যয় ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে ন্যাটোর মধ্যে মতভেদ থাকলেও জোট এখনও টিকে আছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।